আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম আরও নতুন নতুন কিছু টিপস নিয়ে আমার গৃহিণী আপুদের জন্য। আর এই টিপসগুলো যদি আপু আপনারা ফলো করেন তাহলে আপনাদের প্রতিদিনের কাজ অনেকটা সহজ হবে। খুবই হেল্পফুল কিছু টিপস। তো টিপস নাম্বার 1, এখানে আমি দেখতেই পাচ্ছেন একটা সুতি কাপড় নিয়ে নিয়েছি আর এর ভিতর দিয়ে দিচ্ছি প্যারাশুট তেল। তো তেল দিয়ে আমি এখন এটাকে ঘষে ঘষে নিব যাতে তেলটা এটার ভিতরে ভালো মতো ওই মানে অনেক লেগে যায় আর কি। তো দেখতেই পেলেন অনেকটা ঘষে নিয়েছি, একদম তেল বসে গিয়েছে। তো এখন আমি ওই তেলের ভিতরেই দিয়ে দিচ্ছি পাউডার। এই তো যে কোনো পাউডার আপনারা ইউজ করতে পারেন এই ক্ষেত্রে। তো এখন আমি পাউডার দিয়ে দিয়ে মানে তেলটাকে কিভাবে এটার থেকে রিমুভ করা যায়। তো দেখতেই পাচ্ছেন এখন আমি আরও কিছুটা পাউডার দিয়ে দিলাম, এটা যাতে একটু ভিজা ভিজা কম মানে না থাকে। তো তারপরে দেখতেই পাচ্ছেন আমি ওয়াশ করে নিচ্ছি সাবান দিয়ে, যে কোনো সাবান দিয়ে আপনারা এটাকে ওয়াশ করে নেবেন। তো দেখতেই পেলেন যে তেলের কোনো দাগই নেই, বোঝাই যাচ্ছে না যে এটাতে তেল ভরেছে। নর্মালি তেল ভরলে কিন্তু উঠতে চায় না, আর উঠেই না, একদম একটা অন্যরকমই হয়ে যায়। তো টিপস নাম্বার 2, এখানে দেখতেই পাচ্ছেন আমি আদা নিয়েছি। তো এখন এটাকে আমি একটা স্টিলের মাজনির সাহায্যে মানে এটাকে ঘষে ঘষে এটার চিখাটা উঠিয়ে নিব। তো এই কাজটি যদি আমরা বটি দিয়ে করি তাহলে কিন্তু অনেকটা মানে আদা চলে যায়। তো আমি দেখলাম যে এটা দিয়ে যদি আমি ঘষে ঘষে ইয়ে করি তো আদার চিখাটাও অনেক কম উঠে, মানে অপচয় হয়। আর তাছাড়া এটা পরিষ্কার করতেও মানে খুবই অল্প সময়ে পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে আপনারা চাইলে 1 কেজি আদাও মানে আধা 20 মিনিট বা 15 মিনিটের ভিতর হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন কতগুলো আদা, আমি 3টা পিস নিয়েছি। এই তো আর একটা পিস নিয়েছিলাম, তো স্কিপ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটুকু কি ময়লা উঠেছে, মানে কতখানি আদা থেকে একটুখানি জাস্ট ময়লা উঠেছে। তো এখন আমি টিপস নাম্বার 3, এই তো। তো এখন এখানে আমি হলুদের দাগ, আমরা রান্না করতে গেলে কিন্তু আমাদের প্রায় সময় হলুদ ছিটে আসে রান্না করার সময়। তো আপনারা চাইলে এইভাবে রিমুভ করতে পারবেন হলুদের দাগ। তো আমি এখন এটাকে হলুদ দিয়ে নিব জামার ভিতরে যতটা পারি। তো দেখতেই পাচ্ছেন আমি হলুদ দিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু অনেকটা হলুদ দিয়েছি আমি, যাতে মানে এটার ভিতরে ইচ্ছা মতো লাগে। তো এখন এটাকে আমি ঘষে ঘষে ভালো মতো মানে হলুদটা এটার ভিতরে ইয়ে করে নিচ্ছি। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা হলুদ কিন্তু দিয়েছি আমি। তো এখন আমি নিয়ে নিব সাদা দুধ। এই তো সাদা আপনারা যে কোনো দুধ নিতে পারেন, তবে দুধটা যেন জাল করা না হয়। আপনারা বিলেতি দুধ নিতে পারেন চাইলে, মানে যে কোনো প্যাকেটের দুধ আর কি, মানে যে কোনো দুধ নিতে পারেন, এমনি তরল দুধ নিলেই হবে, তবে জাল করা যাতে না হয় দুধটা। তো দেখতেই পাচ্ছেন এখন এটাকে আমি ঘষে নিব।
তো কিছু টিপস ফলো করলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজ অনেক সহজ হয়ে যায়। আর আপনারা চাইলে এইভাবে এই টিপসগুলো ফলো করলে আপনাদেরও মানে প্রতিদিনের কাজ অনেকটা সহজ হয়ে যাবে। মানে কিছু কিছু সময় আমাদের কিছু টিপস ফলো না করলেই না। এই তো দেখতেই পাচ্ছেন অনেকটা হালকা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ এই দুধ দিয়ে ঘষে নিব। তো আপনারা চাইলে এভাবে করতে পারেন। তো আমি কিন্তু এভাবে করি, মানে আমার জামা অনেক সময় দাগ ভরে যায়, বিশেষ করে তেলের দাগটা বেশি পড়ে আর হলুদের দাগটা টুকটাক রান্না করতে গেলে। তো এই তো অনেকটা কিন্তু রিমুভ হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি সাবান দিয়ে ঘষবো। এই তো চলে আসছি সাবান দিয়ে ঘষার পরে, এটা এখনও ভিজা আছে। তো দেখেন আমার এটা যে মানে আমি হলুদ ভরেছে এটা কিন্তু বোঝার কোনো মানে উপায় নেই, এটাতে একদমই দাগ নেই, একদমই সুন্দর মতো উঠে গিয়েছে। এটাকে আমি ধুয়ে নিয়েছি। এই তো। তো এখন চলে আসছি টিপস নাম্বার 4। এখানে আমি ডাল নিয়েছি, এটা হচ্ছে কি বলে বুটের ডাল। তো এটাকে আমি সিদ্ধ করে নিয়েছি। তো আমরা হালুয়া কিন্তু সবাই খেতে পছন্দ করি কম বেশি, তবে ভয় করে অনেক সময় হালুয়া বানাই না এই কারণে যে হালুয়া বাটতে হয় অথবা ব্লেন্ড করতে হয়। তবে ওই ঝামেলার কোনো ঝামেলাই আপনার যেতে হবে না, ঘরে যদি থাকে এরকম একটা মশারির মতো কাপড়, দেখেন কতটা সহজ। তবে এটা কিন্তু আমি প্রথম ধাপ। আর দ্বিতীয় আমি যেটা করি, এটাও আমি যাদের ঘরে এরকম মানে ইয়া কম আছে, কি বলে এটাকে, ছাঁকনি না আছে, তো এই তো এটা কিন্তু প্রথম। আমি এখন যেটা করি, আগে আমি এই কাজটাই করতাম, মানে মশারি দিয়ে করতাম। তবে বর্তমানে আমি এখন যেটা দিয়ে আমি ডাল ইয়ে করি বুটের, মানে আমাদের ঘরে প্রায় হালুয়া খাওয়া হয়। তো এই তো খুবই সহজে আপনারা চাইলে করে নিতে পারেন এইভাবে, অনেক অল্প সময়ের ভিতরে পরিষ্কার হয়ে যাবে, আপনার হাতও দিতে হবে না। তো এই তো দেখতেই পাচ্ছেন মানে জালি, এটাকে কি বলে জালি। তো এটাতে আমরা কিন্তু চাল বা লুডুস সেকি অথবা পোলার চাল ইয়া করি ছেঁকে নেই। তো এই দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটাকে আমি সিদ্ধ করে নিয়েছিলাম আগে প্রেশার কুকারে। তো এখন এটাকে সুন্দর করে আমি চামিচ দিয়ে মানে ঘষে ঘষে নিচ্ছি। আর এটা কিন্তু অনেক অল্প সময়ের ভিতরে আপনারা করে ফেলতে পারবেন। আর বাটাবাটির কোনো ঝামেলাই রইল না এখানে, আর কোনো আপনার হাতেও মানে ধরতে হলো না, বা অনেক ঝামেলা হতো আগে। তো এই টিপসগুলো ফলো করলে আপনারা কিন্তু খুব সহজে সুন্দর মতো হালুয়া বানিয়ে নিতে মানে খেতে পারবেন। তো আমরা কিন্তু ঝামেলার কারণে করি না। তো টিপস নাম্বার 5, এখানে দেখতেই পাচ্ছেন আমি একটা বোতল নিয়েছি। আর এটা ট্রাভেলিংয়ের ক্ষেত্রেও খুবই দরকার, মানে খুবই প্রয়োজন। এই কাজটা আমি আগে জানতাম না, তাই দেখা যায় কোথাও গেলে ব্রাশ, পেস্ট, তারপরে সাবান, দেখা যায় সাবান নিতে হয় না, তারপরেও কিছু কিছু ক্ষেত্রে আছে যে নিতে হয়।
তো আপনারা চাইলে এইভাবে কিন্তু করতে পারেন। দেখেন আমি এটাকে ছুরির সাহায্যে কেটে নিয়েছি। আর এটাকে আপনারা চাইলে ছুরি না থাকলে খুন্তি অথবা কে কি বলে মানে ওটা দিয়ে গরম করে তারপরে বোতলটা করে নিতে পারেন। তা আমি ছুরির সাহায্যে এটাকে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এইভাবে ব্যাগের এক কোনায় ফেলে রাখলে কিন্তু এটা আপনারা খুঁজতে হলো না। তো এই তো এখন আমি টিপস নাম্বার 6, এখন আমি চলে আসছি, এখানে চুলা ধরিয়ে দিলাম। আর এটা একটা ব্রাশ। তো আমরা কিন্তু ব্রাশ অনেক ক্ষেত্রে মানে ব্রাশ করা শেষ হয়ে গেলে ফেলে দেই, তবে ব্রাশের কিন্তু বিভিন্ন রকমের ইউজ করা যায় ফেলে দেওয়া ব্রাশ থেকে, মানে ফেলে দেওয়া ব্রাশ দিয়ে। তো এটাকে আমি যেটা করব, আমরা কিন্তু আমাদের বাথরুমের এমন কিছু কর্নার জায়গা আছে যেই জায়গাগুলোতে হাত বা বড় ব্রাশ পৌঁছায় না, তো সেই জায়গাতে কিন্তু আমরা এগুলো ইউজ করতে পারি। অথবা বেসিংয়ের এমন কিছু চিপা জায়গা থাকে যেখানে আমাদের হাত পৌঁছায় না, অথবা ব্রাশটাও কিন্তু সোজা থাকলে সেক্ষেত্রে পৌঁছায় না। তো ব্রাশটা যদি আপনারা এইরকম করে নেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এটা কিন্তু একটা ইয়ের মতো শেপ হয়ে গিয়েছে। তো এইভাবে যদি আপনারা ইয়া করেন, তো এই যে এই কর্নারগুলো কিন্তু ব্রাশটা সোজা থাকা অবস্থায় কিছুতেই পৌঁছায় না। তো চাইলে আপনারা ওটাও ওই করতে পারেন। আর টিপস নাম্বার 7, তো এখন আমি চলে এসেছি, এটা হচ্ছে আমার আপুদের মানে যারা কয়েল ইউজ করে তাদের জন্য খুবই হেল্পফুল একটা টিপস। তো এটা আমি দেখতেই পেলেন মাটি দিয়ে বানিয়ে নিয়েছি, আর এখন এটাকে কয়েল শেপ করে দিয়ে তারপরে আমি রোদে দিয়ে শুকিয়ে নিয়েছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ভাঙা ভাঙা কিছু কয়েল নিয়েছি। তো এই কয়েলগুলো কিন্তু যারা কয়েল জ্বালায়, আমি কিন্তু কয়েল তেমন একটা জ্বালাই না, তবে এগুলো হচ্ছে আমার শাশুড়ির থেকে আমি নিয়েছি। তবে যারা কয়েল জ্বালায় নিয়মিত তাদের এই টিপসটা খুবই হেল্পফুল তাদের জন্য। ভাঙা কয়েল কিন্তু আমাদের কয়েল বের করতে গিয়ে ভেঙেই যায়, তো সেক্ষেত্রে কিন্তু এই ভাঙা কয়েলগুলো আর ইউজ করা হয় না। তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে একসাথে সব কয়েলগুলো জ্বালিয়ে ফেলতে পারেন, ভেঙে যাওয়া কয়েলগুলো। তো দেখতেই পাচ্ছেন আমি এখন এইভাবে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এইভাবে কয়েলগুলো মানে জ্বালাতে মানে একসাথে সবগুলো জ্বালিয়ে ফেলতে পারেন, যত ছোট ছোটই টুকরা থাক না কেন। তো দেখতেই পেলেন। তো এখন আমি টিপস নাম্বার 8 চলে এসেছি। আমরা কিন্তু গ্রামে যে আপুরা থাকে তাদের জন্য কিন্তু এই টিপসটা খুবই হেল্পফুল। আর সেটা হচ্ছে লাকড়ি চুলাতে কিন্তু রান্না করতেই হয় গ্রামের আপুদের। তো সেক্ষেত্রে দেখেন আমি একটা ব্রাশ নিয়েছি, আর ব্রাশ দিয়ে সুন্দর করে পাতিলাকে ঘষে নিলাম, আগে কালিটা ফেলে দিলাম। তো দেখতেই পেলেন আমার হাতে কিন্তু একটুও কালি নেই। আগে ব্রাশ দিয়ে ঘষে তারপরে আপনারা কালিটা মানে সরিয়ে তারপরে কিন্তু আপনারা পরিষ্কার করতে পারেন পাতিলটাকে, তাহলে আপনাদের হাতে কোনো কালি ভরবে না। তো কেমন লাগলো আমার টিপস? এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন তাহলে কিন্তু আমাদের প্রতিদিনের কাজ মানে অনেকটা সহজ হয়ে আসবে। আর এই ছিল। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর চলে আসবো আরও নতুন নতুন কিছু টিপস ব্লগ আকারে নিয়ে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।